ভাই অফার লইছি ভাই, অফার ভাই।
অফার কি অফার ভাই?
ভাই নয়শো টাকার থ্রি পিস আপনার ভিউয়ারদের জন্য মাত্র তিনশো বিশ ভাই, তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ ভাই।
মাত্র তিনশো বিশ।
এই যে দেখেন তিনশো বিশ ভাই, বুয়া ভাই। এই যে দেখেন প্রাইসটা একবার দেখাই দেন কত টাকা আছে।
ভাই মাথা নষ্ট করা, পুরো চমৎকার কিন্তু।
নয়শো টাকার থ্রি পিস, সেম ক্যাটালগ থাকবে, ডিজাইন থাকবে, রং কস গ্যারান্টি। তিনশো বিশ ভাই, তিনশো বিশ। একশো টাকার থ্রি পিস ভাই, একশো টাকায় থ্রি পিস ভাই।
একশো টাকার থ্রি পিস ভাই, মাথা নষ্ট করা কিন্তু থ্রি পিস।
এই যে দেখেন একবার রং কস কিন্তু hundred percent guarantee. Three piece একশো টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, শুধু পাইকারি ভাই। অনেকে বলে যে ভাই ব্যবসা করি ভাই লাভ করতে পারি না, আমাদের কাছে আসেন ইনশাল্লাহ লাভের আপনার দরজাটা খুলে দিব আমরা। নয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো বিশ। সেলার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ নামাজ না।
জি জি, নামার জন্য হবে। আর সামনে পিছনে সেম হবে, হাতার কাপড় এক্সট্রা হবে। রং কস গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে সেল করবে ভাই।
আচ্ছা,
আগুন ভাই, আগুন।
চমৎকার কিন্তু ভাই ডিজাইনগুলা
বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা নাম হচ্ছে মালহা। ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই।
চমৎকার কিন্তু ভাই, সিকোয়েন্সের কাজ করা
সিক্সটা ভাই আটচল্লিশ প্লাস লং হবে, অন্য হবে পাঁচ হাত, সেলর হবে আড়াই গজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই।
চমৎকার ভাই। এটার মধ্যে তো আবার আরি কাজ করা।
আর এই কাজ করা আছে। এটার ওড়নাটা ভাই অসাধারণ, অসাধারণ।
ওকে, আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনলাইন জুড়ে তো শুধু আপনার সুনাম ভাই, কি শুরু করছেন ভাই?
ভাই আল্লাহর রহমতে এবং আপনার ভিউয়ারদের আমাদের কাস্টমারের দোয়া আলহামদুলিল্লাহ ভাই আমাদের কথা কাজে একশো পার্সেন্ট মিল থাকে। আর এবার কিন্তু ভাই একবার মাথা নষ্ট করে নিয়েছি, এমনিতেই কিন্তু গরমে মাথা নষ্ট, এবার এসি কেনার একটা রাস্তা দেখাই দিতেছি ভাই।
অবশ্যই এসি কিনার
এসি কেনার রাস্তা ভাই, এই যে দেখেন একশো টাকার থ্রি পিস একশো টাকাতে কিনবো ভাই, তিনশো পঞ্চাশ টাকা সেল ভাই, দুইশো পঞ্চাশ টাকা কিন্তু লাভ হইতেছে ভাই, একশো টাকা দিতেছি ভাই, শিওর ভাই, কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে বিসমিল্লাহ থ্রি পিসে ভাই।
ভাই, মাথা নষ্ট করা ভাই, এটি একশো করে দিতেছেন? শিওর? আচ্ছা আচ্ছা ভাই, কাপড়ও তো চমৎকার, ভালো কাপড়।
কাপড় একদম সফট হবে, একশো টাকায় থ্রি পিস ভাই। এই যে দেখেন ভিউয়ারদের খালি লাভের জিনিস নিয়ে আসছি ভাই, দুইশো ভাই, দুইশো ভাই, দুইশো টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট, তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ যান আরো একশো কম, দুইশো পঞ্চাশ ভাই, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই, ডিজিটাল প্রিন্ট থাকবে ভাই।
দুইশো, চমৎকার কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ভাই রে, কাপড়ও তো ভাই চমৎকার।
রঙের আগে যদি এক ফোঁটা কষ কাটে আমার জিনিস আমার কাছে দিয়ে যান, টাকাটা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা
এত সুন্দর করে কইলাম, এরপরও ব্যবসা ভাই অনেকে করতে চায় না ভাই, অনেকে আজকে না কালকে ভাই, ব্যবসা হচ্ছে হালাল, আপনি যদি ঠিক মতো করতে পারেন, কথা কাজে মিল রাখতে পারেন, অবশ্যই আপনি বড় কিছু করতে পারবেন ভাই।
অবশ্যই,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা প্রাইস, এটা হচ্ছে আপনার জয়পুরি ভাই, জয়পুরি ভাই, দশটা ডিজাইন দশটা কালার, প্রতি পেডিতে বিশটা করে থাকবে, আপনার ইচ্ছা মতো এক পিস দুই পিস করে নিতে পারবেন, এক পিস দুই পিস করে নেওয়া যাবে ভাই, মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা মাত্র ভাই।
মাথা নষ্ট করা ভাই। এটা কি কাপড় ভাই? জয়পুরি, এক পিস দুই পিস। আচ্ছা, দুইশো আশি ভাই।
সামনে পিছনে কিন্তু সেম থাকবে ভাই।
আচ্ছা ভাই, সবাই তো ভাই বেশি করে দিতেছে, আপনারা তো কমে দিতেছেন কিভাবে?
ভাই আমাদের হচ্ছে লাভ কম সেল বেশি, আর আমি চাই যে আমি এত বড় একটা প্রতিষ্ঠানে আসতে পারছি, আমার মতো আরো দশজনের আসুক ভাই, আমার মাধ্যমে যদি আরো দশজন আসতে পারে, আমার নামটা আরো দশজনের কাছে থাকবে ভাই, Hundred percent থাকবে ভাই।
সেল বেশি। আচ্ছা ভাই, কাপড় কিন্তু hundred percent cotton. আচ্ছা, রং কস ভাই গ্যারান্টি দিচ্ছেন?
রং কস তো বললাম ভাই, বিক্রি না হলে যদি কাস্টমারের সমস্যা করে আমার জিনিস আমাকে দিয়ে টাকা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো আশি।
মাত্র দুইশো আশি ভাই, দুইশো আশি ভাই। এবার কিন্তু ভাই আপনার ভিউয়ারদের জন্য ধামাকা একটা নিয়েছি ভাই, ধামাকা ভাই, ধামাকা ভাই।
চমৎকার কিন্তু
এই যে দেখেন, এটা কিন্তু সেম ক্যাটালগ থাকবে ভাই, সেম ক্যাটালগ ভাই।
সেম ক্যাটালগ।
এটা কিন্তু নয়শো টাকা ভাই, নয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ টাকা ভাই।
আচ্ছা নয়শো টাকা, মাত্র তিনশো বিশ। ভাই এখন যদি কারা মানুষ যদি ব্যবসা না করে আর কিছু করার নাই, এত এত কমে ভাই কেউ দিতেছে না।
আর ব্যবসা করার সময় নেই ভাই। এটা তিনশো বিশ টাকা দিতেছি, কিন্তু প্রায় আপনার সেলার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, ঠিক আছে?
আচ্ছা সম্পূর্ণ নামাজ না।
জি জি, নামাজ অন্য হবে, আর সামনে পিছনে সেম হবে, হাতার কাপড় এক্সট্রা হবে।
আচ্ছা
রং কস গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে সেল করবে ভাই। এই যে দেখেন বুটিক্স ভাই, বুটিক্স
বুটিক্স ভাই চমৎকার কিন্তু ভাই ডিজাইনগুলো ভাই, এগুলো ধোয়ার পরে কি উঠে পড়বে?
ভাই, দেওয়ার পরে কি আপনার ছয় মাস পরেও যদি উঠে যায় নিয়ে এসে পড়েন, ছয় মাস পরে ভাই, সামনে পিছনে সেম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
নিয়ে এসে পড়বো। আচ্ছা ভাই রং কস গ্যারান্টি কিন্তু এটা।
আমার প্রত্যেকটা মালে গ্যারান্টি ভাই, রং গ্যারান্টি।
আচ্ছা ভাই এগুলো ডিজিটাল প্রিন্টের নাকি?
এটা হচ্ছে আপনার চন্ডি প্রিন্ট যেটাকে বলে, জি ডিজিটাল প্রিন্ট না, চন্ডি প্রিন্ট, কিন্তু এটা কিন্তু আমরা নিজেরা কিন্তু স্টেপ করে প্রিন্ট করে ডিজাইন করে বানাইছি।
চন্ডি প্রিন্ট। আচ্ছা
আরেকটা ধামাকা একটা সুযোগ দিতেছি আপনার ভিউয়ারদের জন্য ভাই, আপনি যে ডিজাইন দিবেন ওই ডিজাইন করে দিব, ওই ডিজাইন করে দিব।
ওই ডিজাইন করে দিবেন। আচ্ছা ভাই অনেক আপুরা আছে যারা কিনা বিভিন্ন অনুষ্ঠানে অনেকজন মিলে এক রকমের ডিজাইনের পড়তে চায়, তারা কি পারবে?
জি জি অবশ্যই ভাই, এক সপ্তাহ সময় দিবেন, ওই ডিজাইন করে দেওয়া যাবে।
ওই ডিজাইন করে দিবেন।
জি ভাই, আপনি যত পিস চান, একশো পিস, দুইশো পিস, এক হাজার পিস করে দেওয়া যাবে। আর এটার প্রাইস দিতেছি চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ, চমৎকার কিন্তু।
জি ভাই, তাও কিন্তু কাজ করা। এটার প্রাইস ছিল আপনার গত ভিডিওতে আপনার পাঁচশো বিশ টাকা, এবার দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওই যে বললাম গরমের মধ্যে এসি কেনার সুযোগ করে দিচ্ছি ভাই,
আচ্ছা ভাই বিভিন্ন শোরুমে কিন্তু এগুলাই নয়শো এক হাজার টাকা বিক্রি করতেছে,
এক হাজার টাকা সেল করে। আপনি আমার কাছ থেকে নেবেন চারশো পঞ্চাশ, আর বাড়িতে গিয়ে সেল করবেন ছয়শো থেকে সাতশো টাকা, প্রফিট কিন্তু দ্বিগুণ আসতেছে।
চারশো পঞ্চাশ দ্বিগুণ আসতেছে।
তারপরেও যদি ব্যবসা করতে বা যে কোনো সমস্যা হয় বা এটা কিভাবে পারবো, যা কোনো সমস্যা সব কিছু আমরা সমাধান করে দিব ভাই। আর এই যে দেখেন ভাই, এবার নিয়ে আসছি কিন্তু আগুন, আগুন ভাই, আগুন।
চমৎকার কিন্তু ভাই ডিজাইনগুলো।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা নাম হচ্ছে মালহা।
আহ মালহার ভাই এটা আর বলা লাগবে না, এটা ভাই ব্র্যান্ডের জিনিস ভাই।
মালহা এটা, এটা হচ্ছে কি আমি আপনাকে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা খোদাই করা জামার মধ্যে কিন্তু লেখা থাকবে মালহা।
আচ্ছা
আর প্রাইসটাও কিন্তু দিতেছি আজকে, জানেন কত দিব ভাই?
কত দিবেন ভাই?
মাত্র চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ টাকায় কিন্তু মালহা থ্রি পিস ভাই।
চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা রবিন ভাই, বিভিন্ন মানুষ কিন্তু অনেক দোকানে যায়, প্রতারিত হয়, আবার ওনারা বলে যে দোকানদাররা বেশি, ভিডিওতে বলে বেশি কম কিন্তু গেলে বেশি রাখে।
ভাই ওই ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমি যেটা বলতে চাইছিলাম মনের কথাটা বলছেন আপনার ভিউয়ারদের জন্য, আপনি দশটা দোকান আগে যাচাই করবেন তারপর আমার কাছে আসবেন।
আচ্ছা
দশটা দোকান আগে দেখবেন যে কোন প্রাইসে যায়, তারপর আমার কাছে আইসা আমার কাছ থেকে নেবেন।
ওকে ইনশাল্লাহ।
কারণ আগে দেখলে মাথা নষ্ট হইব, পরে দশটা দোকান আইসা দেখে যাবেন ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা ওইটা চেক করবেন।
আচ্ছা রবিন ভাই, আপনার শপে সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
আপনার সর্বনিম্ন হচ্ছে ভাই তিন হাজার টাকার মাল নিতে হবে যদি দোকানে এসে নেন বা কুরিয়ারে নেন। কিন্তু কুরিয়ারে নিলে আমাদের একটা কন্ডিশন হচ্ছে কি, আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলে কালার ডিজাইন চয়েস করে নেবেন। আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, আপনি চাইলে কুরিয়ারও নিতে পারেন, ওটা আপনার ইচ্ছা।
ওকে চমৎকার কিন্তু সুযোগ সুবিধা আছে ভাই। এগুলো আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে না?
জি জি, এই যে আরি কাজের মধ্যে ভাই, এটা ভাই আমি যতবার দেখাইছি আমার ভিউয়ার্সরা ভাই কারাকারি করে লয়ে গেছে ভাই, একটা কাস্টমার তো পারে না আমার সহ নিয়ে যায় ভাই।
ওকে এখন আমাদের মধ্যে কি আসতেছে ভাই আমাদের জন্য?
এই যে দেখেন ভাই,
ভাই অনেক, এই জন্যই তো বললাম সর্বপ্রথম যে অনলাইন জুড়ে ভাই ব্যাপক সারা ভাই আপনার নামে,
এটা হচ্ছে আরি কাজ করা, সামনে পিছনে অল ওভার আরি কাজ হবে এটা।
অল ওভার আরি কাজ।
জি জি, এটার
এই যে চমৎকার কিন্তু আরি কাজ, এই যে আমি একদম ঝুম করে সুন্দর মতন করে দেখাচ্ছি, চমৎকার আরি কাজ আছে,
এটাও কিন্তু চাইলে আপনারা আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারবেন।
মন মতন ডিজাইন,
জি, এটাও চাইলে মন মতো ডিজাইন করে নিতে পারবেন। এটার প্রাইস দিতেছি মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা ভাই, তাও অল ওভার আরি কাজ।
মাত্র তিনশো নব্বই। আচ্ছা রবিন ভাই, দোকানে আসলে কিন্তু দাম একটু বাড়াতে পারবেন না,
ভাই আপনি ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন ইনশাল্লাহ। এটা তিনশো নব্বই টাকা বলছি, যদি আমার সামর্থ্য হয় আমি আরো দশ টাকা কম দিম, আমি আরো দশ টাকা কমাই দিম, যান যতটুকু পারি আমার সামর্থ্য মতো আমি কমাই দিব ইনশাল্লাহ।
বরঞ্চ আরো কনসিডার করবেন। আচ্ছা ওকে, চমৎকার কিন্তু ভাই ডিজাইনটা, সাথে আবার আরি কাজ করা, তিনশো নব্বই।
এটা হচ্ছে তিন তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা। এই যে দেখেন ভাই, মাছের কিন্তু টোপ লাগে, শুধু বড়শি পানিতে ফেলালে কিন্তু মাছ খাইবো না।
অবশ্যই
ওই ক্ষেত্রে কিন্তু কাস্টমারদের জন্য একটা নতুন লাভের একটা জিনিস নিয়ে আসছি ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই, সিকোয়েন্সের কাজ করা ভাই।
চমৎকার কিন্তু ভাই সিকোয়েন্সের কাজ করা।
আর এটা ভাই যদি বলেন আমার যদি ওরকম থাকতো আমি আপনাকে ধুয়ে দেখাই দিতাম ভাই।
আচ্ছা ভাই, এগুলা কি ধোয়ার পরে সিকোয়েন্স উঠবে?
ওই যে অনেকে কিন্তু মোবাইলের মধ্যে আপনার পানিতে চুবাই দেবে, আমি এটা আপনার কাস্টমারদের ধুয়ে দেখাই দিব, এরকম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সামনে পিছনে সেম ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস হচ্ছে হাতার মধ্যেও কিন্তু ডিজিটাল হবে ভাই।
সেম ডিজিটাল প্রিন্ট, হাতার মধ্যে ডিজিটাল প্রিন্ট।
জি, হাতার মধ্যে ডিজিটাল, ওড়নাটা থাকবে হচ্ছে আপনার আরি কাজ করা আছে, কাজ ছাড়াও আছে। এখন সারাদিন তো আর ভাই ভিডিওতে দেখাইলে হইব না, আপনি সরাসরি আমার দোকানে আসে দেখেন বা ভিডিও করে দেখতে পারবেন। আর এইটার প্রাইস দিতেছি মাত্র ভাই কমো চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ ভাই, যান আরো পঞ্চাশ কম চারশো ভাই, চারশো চারশো টাকা দিতেছি ভাই আপনার ভিউয়ারদের জন্য মাত্র চারশো ভাই।
কত ভাই? কমন মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা চমৎকার কিন্তু চারশো। ভাই মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন, এত কমে ভাই দেয় মানে সম্ভব হয় না ভাই।
মাথা নষ্ট
আপনারা কি যে নিজস্ব প্রতিষ্ঠান বলে আপনারা দিতেছেন?
ভাই। আমরা হচ্ছে নিজেরা মাল করি, নিজেরা মাল সেল করি, আমরা কোনো মাল কিনে আনি না। যারা কিনে আনে তাদের মালের রেট বেশি থাকে। এমনও আছে ভাই আমাদের কাছ থেকে মাল নিয়ে সেল করে, অনেক দোকানদার আছে।
আচ্ছা অনেক দোকানদার, ওকে।
জি, এই যে দেখেন লালমনিরহাট, কুমিল্লা এসব জেলাতে আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে কিন্তু সেল করে দোকানদারে। এই যে দেখেন আরেকটা ভাই, এটা হচ্ছে পাকিস্তানি ভাই।
পাকিস্তানি ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি কাপড় অনেক সফট ভাই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট কটন, ধরেই বোঝা যাইতেছে ভাই, ধরেই বুঝতে পারি ভাই কটন কাপড়,
জি একদম ভাই, আমার মনটা অত নরম নয়, কাপড়টা যত নরম নয়। আর এটা কিন্তু সামনে পিছনে ভাই সেম প্রিন্ট হবে, হাতার কাপড় এক্সট্রা ভাই, আটচল্লিশ প্লাস লং হবে, অন্য হবে পাঁচ হাত সেলর হবে আড়াই গজ।
সেম প্রিন্ট,
প্রাইস দিতেছি মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ।
এগুলো সাতশো থেকে আটশো টাকা সেল করবে ভাই,
আচ্ছা ভাই, সম্পূর্ণ তো কিন্তু ফ্রি সাইজের একবারে
সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই। এই যে দেখেন আরেকটা কাজ করার মধ্যে ভাই, সবচেয়ে জনপ্রিয় ডিজাইন হচ্ছে যে এটা কাজ করার মধ্যে ভাই।
ভাই, রে চমৎকার কিন্তু ভাই, এখানে তো আবার এমব্রয়ডারি কাজ করা, এই যে নিচে সম্পূর্ণ কিন্তু কাজ করা, কাপড়ও কিন্তু চমৎকার।
এসি কটন কাপড়। জি অনেক জি গলার মধ্যে কিন্তু আপনার হার্ট ডিজাইন করা আছে ভাই।
অবশ্যই।
এগুলোর মধ্যে হচ্ছে চাহিদার কারণটাই হচ্ছে গলাটার কারণে ভাই। গলাটা যত গর্জেস থাকে কাস্টমার তত আকর্ষণ করে।
আচ্ছা ভাই, এটাও কি ফ্রি সাইজের মধ্যে হবে না?
এটা হচ্ছে ফ্রি সাইজ, আপনার ওড়না হবে কাজ করা, ওড়না হবে পাঁচ হাত, সেলোয়ার হবে আড়াই গজ। প্রাইস দিতেছি মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ।
আমরা অনেক ক্ষেত্রে অফার দিয়ে ভাই ভিডিও করি, অফারের ভিডিওটা আপাতত বন্ধ রাখছি।
আচ্ছা
অফারের ভিডিওটা কারণ কি অনেক কাস্টমারের পেইন নেয় যে দশ পিস নিয়ে কি নিতে পারবো কিনা, এই কারণে আমরা এই ভাঙ্গে ভাঙ্গে ভিডিও দিচ্ছি যাতে সুবিধা হয়। আপনি এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, যেখান থেকে মন চায় একটা করে নিতে পারবেন।
নিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, এটাই কি আপনাদের শোরুম, এটাই কি আপনাদের ইয়া গোডাউন?
না ভাই, এটা হচ্ছে আমরা জাস্ট ভিডিও করার জন্য রাখছি, গোডাউন আছে প্লাস এক্সট্রা আপনার ইয়েও আছে, স্টক স্টক করা আছে।
আরো তো আরো সব আছে।
জি এই যে দেখেন একবার ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে
ওকে, ডিজিটাল প্রিন্ট ভাই চমৎকার ভাই, এটার মধ্যে তো আবার আরি কাজ করা।
আরি কাজ করা আছে। এটার ওড়নাটা ভাই অসাধারণ, অসাধারণ ওড়নাটা।
ওকে অসাধারণ,
আমি এই যে দেখাই ব্যাক সাইডটা দেখেন, আমি ওড়নাটা একটু দেখাই দিতেছি,
চমৎকার কিন্তু সম্পূর্ণ সামনে পিছনে সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করা।
ডিজিটাল প্রিন্টের কাজ থাকবে। এই যে দেখেন এটা রংকশ হান্ড্রেডের থেকে যে ডাবল হান্ড্রেড বলি তাও গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই, এটারও কি রং করা যাবে না? ওকে, গ্যারান্টি দিতেছেন।
জি এটা হচ্ছে আপনার ডাবল হান্ড্রেড গ্যারান্টি থাকতেছে, রঙের আগে কষ কাটলে জামা আমার, টাকা আপনার। এই যে দেখেন এটার ওড়নাটা ভাই, ওড়নাটা যদি কোনো কাস্টমার দেখে ভাই চোখে লাগিয়ে থাকবো, এক কথা এত সুন্দর একটা ওড়না ভাই।
ওকে,
এই যে দেখেন পাক্কা পাঁচ হাত আড়াই হাত গিয়ার হবে ভাই।
চমৎকার কিন্তু ডিজাইন ভাই, ওনার মধ্যে তো আবার আরি কাজ করা।
এই যে এই যে দেখেন ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ থাকবে কিন্তু।
ওকে, আশি আশি সুতা ভাই, দেখলেই বোঝা যায় একবারে আশি আশি সুতা, এর থেকে ভালো সুতা আর ভাই হইতে পারে না।
আর আর এটার প্রাইসটা কিন্তু আজকে দিব ভাই একদম পানির দামে ভাই, মাত্র পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
কত ভাই? মাত্র পাঁচশো বিশ,
আপনার ভিউয়ারদের জন্য আরো বিশ টাকা কম, সমান পাঁচশো ভাই, পাঁচশো ভাই।
সমান পাঁচশো।
সালোয়ার আড়াই গজ, সালোয়ার আড়াই গজ, ওড়না পাক্কা পাঁচ হাত ভাই
আচ্ছা ভাই, সালোয়ার কাপড় কয় গজ? আড়াই গজ। আচ্ছা, যারা কিনা ভিউয়ার্সরা যারা কিনা দেখতেছেন, সম্পূর্ণ কিন্তু চমৎকার চমৎকার কালেকশন গুলো দেখাইতেছে এবং আপনারা এখানে এসে যাচাই বাছাই করে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই। আর এই যে একটা কালেকশন ভাই, মাথা নষ্ট একটা কালেকশন।
চমৎকার কিন্তু ভাই, না মাথা নষ্ট করা,
ডিজাইনগুলো শুধু একবার দেখেন ভাই, প্রেমে পড়ার মতো ডিজাইনগুলো কিন্তু থাকতেছে। এইবার কিন্তু ভাই যারা ব্যবসা করবে তাদের জন্য কিন্তু একবারে দ্বিগুণ সুবিধা দিতেছি ভাই, দ্বিগুণ সুবিধা দিতেছি ভাই।
দ্বিগুণ সুবিধা,
মাল বিক্রি না হলে চেঞ্জ, বিক্রি না হলে চেঞ্জ করতে পারবো বা এক্সচেঞ্জেরও অপশন আছে।
চেঞ্জ করে দিবেন আবার
আর প্রত্যেকটা জামার মধ্যে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছি, রেটটাও কিন্তু একদম মনে করেন দিতেছি ভাই শেষ কথা, একবার হাতের নাগালে।
হাতের নাগালে ভাই।
আর এটারও কিন্তু, এটা হচ্ছে আপনার পাকিস্তানি, এটার প্রাইসও দিতেছি মাত্র পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশ।
অনেকে
আচ্ছা ভাই, বিভিন্ন শোরুমে কিন্তু ওনারা অফার দেয় যে এক জায়গা থেকে একটা, অন্য জায়গা থেকে একটা, অন্য জায়গা থেকে আরেকটা, মানে বিভিন্ন জায়গা থেকে মিলিয়ে তারা নিতে পারবে। আপনার এখানেও কি সেম সেম
সেম ভাই, আমাদের এক্সট্রা সুবিধা আছে, আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন?
আর আরেকটা ওই যে অনেকে বলে যে পাকিস্তানি, পাকিস্তানি ভাই আমাদের কথা কাজে এই যে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট মিল।
এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি ডিজিটাল লেখা আছে।
ওকে, ডিজিটাল লেখা।
জি, প্রত্যেকটা মালে লেখা থাকবে, সেম প্রিন্ট হবে, আটচল্লিশ প্লাস লং হবে, ওড়না পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ, প্রাইস মাত্র পাঁচশো বিশ।
ওকে ওকে। আর রবিন ভাই, যদি মালের মধ্যে রিজেক্ট পরে রিজেক্ট কি করবেন আপনারা?
প্রাইস মাত্র ভাই রিজেক্ট তো পরের হিসাব, আসেন আল্লাহর রহমতে, তারপরও দুই একটা থাকে যেগুলো ভালো মাল আমরা চেঞ্জ করে দিই, রিজেক্ট তো আমার।
ওকে
এই যে আরেকটা ভাই
ভাই, এটা আমার নিজস্ব পছন্দ হয়েছে ভাই, চমৎকার কিন্তু ভাই ডিজিটাল, চমৎকার কিন্তু ডিজাইনগুলো।
কালেকশনটা শুধু একবার দেখেন ভাই, এটার মধ্যে ভাই দশটা চারটা কালার হয়, পেডিতে কিন্তু দশ পিস থাকে ভাই। হ্যাঁ, দশ পিস ডিজাইন হয় আপনার, ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইনের শেষ নেই এগুলো ভাই।
আচ্ছা, ডিজাইন হয় কয়টা ভাই? ডিজাইনের শেষ নাই,
ডিজাইন আমরা গুইনা গুলাইতে পারি না, কত পেডি যে ভাই আছে আমি নিজেও জানি না ভাই।
চমৎকার কিন্তু ভাই।
আর এটার প্রাইস দিতেছি মাত্র হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ
এটা কিন্তু হচ্ছে অরিজিনাল জমজমের ভাই, জমজমের।
অরিজিনাল জমজম, জমজম কাপড়।
জি জি, জমজমের।
হ্যাঁ ওকে, চমৎকার কিন্তু ডিজাইনগুলা।
জমজম যদি না মনেন তাও সাতশো থেকে আটশো, আর আমি দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই।
অবশ্যই মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্রাইস দিমো আজকে ভাই, এমন প্রাইস দিমো কাস্টমার কল্পনাও করতে পারবো না ভাই।
আচ্ছা, যারা কিনা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকটা মালের কিন্তু ওনারা দাম এবং কাপড়গুলো কেমন হবে, মান কেমন হবে সম্পূর্ণ বলে দিতেছে। আপনারা যারা নিবেন তারা ভাইয়ের দোকানে, বিশেষ করে আমাদের চ্যানেলের যারা কিনা সাবস্ক্রাইবার আছেন, যারা কিনা ভিউয়ার্স আছেন, তারা কিন্তু দেখে এখান থেকে কিন্তু নিতে পারবেন। জি ভাই, এরপরে কি আছে ভাই?
জি অবশ্যই। এটা হচ্ছে পাকিস্তানি আপসন ভাই, আপসন করা।
পাকিস্তানি ভাই,
এই যে এই যে প্রত্যেকটা ফুলের মধ্যে কিন্তু আপসন করানো আছে ভাই।
চমৎকার ভাই।
প্রত্যেক ভাই দোয়ার তো পরে চলে যাও তো পরে হিসাব, কালো হইলো আমার, কালো হইলো আমার ভাই।
এগুলো ধোয়ার পরে কি চলে যাবে? কালো হইলো আপনার? আচ্ছা
আমার মাল ভাই, এটা আমি নিজে বানাইছি, আমি জানি এটার মধ্যে কি আছে না আছে, এই কারণে কিন্তু আমি এতটুকু বিশ্বাস নিয়ে গ্যারান্টি দিতেছি।
আচ্ছা, অবশ্যই। ওকে,
আর আমি এতটুকু বিশ্বাস নিয়ে কাস্টমারও বলতে পারবো যে এগুলো নিয়ে লাভ দ্বিগুণ করতে পারবো ভাই।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা ভাই, পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর
তারপরেও দোকানে আসলে আল্লাহর রহমতে যতটুকু আমার সামর্থ্য আছে আমি ইনশাল্লাহ কমাই দিব।
কনসিডার করবেন।
জি ভাই,
ওকে, অবশ্যই যারা কিনা দূর দূরান্ত থেকে যারা কিনা মাল নেবেন ভাইয়ের দোকানে আসেন, চা খান ভাই, দেখে যান মালগুলো, কিন্তু আপনারা নিতে হবে এমন কোনো কথা না, জাস্ট শুধু আসেন দেখেন, মাল যদি ভালো লাগে আপনারা তাইলে কিন্তু নিতে পারবেন।
এমন কোনো কথা নাই। একটা কফির দাওয়াত রইলো ভাই, জাস্ট আইসা আপনি কোয়ালিটিগুলো দেখে যান, যদি আপনার মনে হয় যে না বাইরের কথা কাজে মিল আছে, দাম ঠিক আছে, তাহলে আপনি নিয়েন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আটচল্লিশ প্লাস লং হবে, হাতা হবে ফুল হাতা ভাই। হ্যাঁ জি, হাতা হবে প্রত্যেকটা মালের মধ্যে হাতা ফুল হাতা হবে আমাদের।
ফুল হাতা। ওকে,
আর এটার অন্য হবে পাঁচ হাত, সেলার হবে আড়াই গজ, প্রাইস মাত্র পাঁচশো সত্তর টাকা ভাই, পাঁচশো সত্তর টাকা ভাই।
পাঁচশো সত্তর টাকায়। ওকে,
একটা জিনিস আনছি ভাই, জিনিসই আনছি ভাই, জিনিসটা কি দেখেন একবার ভাই,
জিনিস ভাই রে, চিক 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 করতেছে ভাই, চমৎকার কিন্তু ডিজাইনগুলো ভাই।
ভাই
এগুলার কি সিকোয়েন্স করা? হ্যাঁ, চমৎকার কিন্তু।
জি জি, এটাকে সিকোয়েন্স, এটা কিন্তু এই যে দেখাই দিই, আমাদের হাতের মধ্যে সবচেয়ে পাতলা হচ্ছে এটা, এই যে দেখেন হাতে বাজে না, বুঝছেন, এটা হাতে বাজবে না, এটা বাবু নিয়েও পড়তে পারবো, যারা পার্টি ড্রেস হিসেবে চায় বানাইতে পারবো ভাই।
ওকে, চমৎকার। পার্টি ড্রেস হিসাবেও বানিয়ে নিতে পারবে।
জি, এগুলো প্রত্যেকটা কালারই ভাই মাশাআল্লাহ কোনো কমতি নেই কালারের মধ্যে, প্রাইসটাও কিন্তু এর মধ্যে কোনো কমতি রাখবো না।
কত ভাই?
প্রাইসটা দিব মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ছয়শো পঞ্চাশ।
আমরা সবসময় আটশো পঞ্চাশ টাকা সেল করছি, এখন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনার ভিউয়ারদের জন্য ভাই।
অবশ্যই ভাই, মাথা নষ্ট করা। যারা কিনা পার্টি ড্রেস নেবেন তারা কিন্তু পার্টি ড্রেসের নাম উঠলেই কিন্তু দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা লাগে।
আর
এটা কিন্তু আপনার পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন। মাত্র কত দিতেছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ভাই। এই যে দেখেন খাসির কলিজা ভাই,
ভাই চমৎকার, যা যা দেখাইছেন ভাই চমৎকার চমৎকার কালেকশন গুলো দেখাইতেছেন ভাই।
এই যে দেখেন একবার ভাই,
ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে না, এগুলো কিন্তু রঙের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে আপনার আশি বাই আশি সুতা দিয়ে ভাই, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিজিটাল।
আচ্ছা, জমজমের নাকি ভাই?
জি, এটা হচ্ছে অরিজিনাল জমজমে প্লাস, জি প্লাস হচ্ছে আপনার সেম ক্যাটালগ দেওয়া থাকবে।
এই যে জমজমের লেখা কিন্তু, এই যে জমজম, সম্পূর্ণ জমজম,
এই ক্যাটালগটা এই ক্যাটালগটা যদি নাই তাহলে ডুপ্লিকেট, এই ক্যাটালগটা যার নাই ডুপ্লিকেট।
সেম ক্যাটালগ। ওকে, ডুপ্লিকেট।
আর জি, আর এটার প্রাইসও কিন্তু আজকে মনে করেন মাথা নষ্ট করার প্রাইস দিব ভাই।
কত দিতেছেন ভাই প্রাইস?
এটার প্রাইস দিব হচ্ছে আপনার আটশো বিশ টাকা ভাই, আটশো বিশ টাকা ভাই, সেম প্রাইস।
মাত্র আটশো বিশ টাকায়।
এগুলো নিয়ে হচ্ছে বারোশো থেকে তেরোশো টাকা সেল করবে।
অবশ্যই
আমি কিন্তু বইলেও দিতেছি যে কত টাকা সেল করতে পারবো, এর মধ্যে কিন্তু লুকোচুরি আর কিছু নাই।
অবশ্যই, কিছু নাই,
আমার একটা ভিডিও আজকের জন্য, আজকে যে ছাড়ছি এরকম না, এটা আল্লাহর রহমতে চ্যালেঞ্জ এই পর্যন্ত আছে, ভিডিও পর্যন্ত থাকবো।
অবশ্যই।
আর এটা আপনি আপনার দেখা দশবার দেখা পরে আমার দোকানে আসেন, তারপরও অপশন দিলাম দশটা দোকান যাচাই করে আমার কাছে আসেন।
আচ্ছা,
এটার প্রাইস দিতেছি মাত্র আটশো বিশ টাকা, যান আরো বিশ টাকা কম, আটশো টাকা ভাই, আটশো টাকা দিতেছি ভাই,
চমৎকার কিন্তু, আটশো টাকা। ওকে ভাই, এগুলা যা যতগুলার প্রাইস বলছেন সম্পূর্ণ কি পাইকারি?
সম্পূর্ণ পাইকারি, আমরা খুচরা সেল করি না ভাই।
আচ্ছা, যারা কিনা এক পিস দুই পিস নিতে আসবেন দোকানে আসলে নিতে পারবেন একমাত্র।
এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে আরেকটা কাজ করা ভাই, সেম কোয়ালিটির মধ্যে কাজ করা ভাই, হ্যাঁ
ভাই চমৎকার কিন্তু ভাই ডিজাইনগুলো, এখানে কিন্তু আরি এমব্রয়ডারির কাজের সাথে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট করা, সিকোয়েন্সও কিন্তু আছে।
ভাই এগুলো কি কাজ বলে এগুলা ভাই? এই যে
এটা হচ্ছে সিকোয়েন্স আরি এমব্রয়ডারি তিনটা একসাথে ভাই, তিনটা একসাথে।
তিনটা একসাথে।
আর এটার প্রাইস দিতেছি ভাই, বলবো এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা বলুন ভাই। এক হাজার পঞ্চাশ
ভাই এক হাজার পঞ্চাশ অবাক হয়ে গেছেন, যান আরো একশো কম, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
ভাই, নয়শো পঞ্চাশ। চমৎকার কিন্তু ভাই, এত কমে দিতে পারে না, চমৎকার চমৎকার কাজগুলো করা, ওন্নাতে সহ।
তাও কিন্তু ভাই ও ওন্নাতে সহ কাজ থাকবে, ওন্নাতে সহ কাজ থাকবে। এই যে দেখেন ওন্নাতে সহ কাজ থাকবে, আড়াই হাত পানা, পাঁচ হাত নামাজি ওন্না ভাই।
চমৎকার কিন্তু ভাই কাজগুলো,
আপনি হাতে মাইপা নেন, ফিতা দা মাইপা নেন, যেভাবে খুশি নেন।
চমৎকার সফট কাপড়, একদম আশি আশি সুতা ভাই, আর বলা যায় না ভাই, চমৎকার কিন্তু,
কথা এর থেকে ভালো আর কি বলবো ভাই, হাতে হাতে মাইপা নেন, ফিতা দা মাইপা নেন, যেভাবে নেন, পাঁচ হাত আড়াই হাত মাইপা নিবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার কিন্তু। নয়শো পঞ্চাশ।
তারপরেও দোকানে আসলে জি ভাই বেক্সি বয়েল অরিজিনালটা আড়াই গজ পুরো হবে, ঠিক আছে।
আচ্ছা, সালোয়ারের কাপড় কি আড়াই গজ সম্পূর্ণ হবে? আচ্ছা,
প্রত্যেকটা মালের মধ্যে আমরা আড়াই গজ সেলার দিয়ে থাকি। আর এটা হচ্ছে জর্জেটের মধ্যে ভাই, বারিশ জর্জেটের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা জর্জেট হচ্ছে এই যেটা, যে নেয় পাঁচটা ছয়টা দশটা একসাথে নেয়, যে এগুলো পার্টি ড্রেসই ভাই, ইন্ডিয়ান।
জর্জেটের মধ্যে ভাই, এগুলো তো পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করা যাবে। হ্যাঁ, চমৎকার কিন্তু সিকোয়েন্স। তার ভাই এইগুলা কি আবার ধোয়ার পর ওঠে নাকি?
বা এটা হচ্ছে পুরোটা লক করা, হ্যাঁ এটা উঠবো না, এই যে এই পাশটা দেখালে বোঝা যায় পুরোটা লক করা একবারে।
আচ্ছা, এই যে সম্পূর্ণ কাজ করা কিন্তু বাইরে দিয়ে,
জি জি, এটার ওড়নাটাও কিন্তু থাকবে কাজ করা, প্লাস হচ্ছে ফলসের কাপড় সহ। আপনার জর্জেট নিতে গেলে ফলসের কাপড় আলাদা কিনা লাগবে, আমরা কিন্তু এবার ফলসের কাপড় অ্যাড করে দিছি, প্লাস দামটাও কিন্তু আগে থেকে কমাই দিছি, দামটা ফলসের সেটাও দিয়ে দিছি ভাই।
দামটাও কমাই দিয়েছেন, আবার ভিতরে যে ফলসের কাপড়টা লাগে সেটাও আবার দিয়ে দিয়েছেন। এই যে সাইড দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজ করা দেন, চমৎকার কিন্তু। কিছু কিছু জিনিস এত চমৎকার করে ওনারা কাজগুলো করে দিছে।
এটার প্রাইস দিতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
আগে ফলসের কাপড় ছাড়া ছিল আপনার এগারোশো পঞ্চাশ, এবার ফলসের কাপড় সহ দিতেছে এক হাজার পঞ্চাশ ভাই।
আচ্ছা, এটা কিন্তু একটা অফারের হিসাবের মতো।
শুধু ব্যবসা করবে অনেকে কিন্তু ভাই, এখন বেকারত্ব কিন্তু মেন সমস্যা হচ্ছে ভাই।
অবশ্যই
এই কারণে আপনার পকেট খরচ কিন্তু তিন তিন থেকে চার হাজার টাকা ভাই থাকে, ওই তিন হাজার টাকা দিয়ে আপনি শুরু করেন।
অবশ্যই। ভাই রে, এটা কি? এটা ভাই মাথা নষ্ট করা ভাই ডিজাইনটা, পিওর সুতির মধ্যে ভাই।
এটা হচ্ছে পিওর সুতির মধ্যে ভাই। জি,
এগুলো কি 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 কাপ কাজ করে দিছে ভাই?
এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি, সিকোয়েন্স, আরি, তারপরে হচ্ছে আপনাকে পিপি কাজ করা, চারটা একসাথে ভাই, চারটা একসাথে।
চারটে একসাথে কাজ করে দিছে,
আর এটার কিন্তু প্রাইসটাও দিমু ভাই একবারে মাথা নষ্ট করা।
চমৎকার।
এটা ওনার মধ্যেও কিন্তু কাজ থাকবে ভাই।
ওনার মধ্যে
জি, ওনার মধ্যেও কাজ থাকবে। ওনার হচ্ছে দুই সাইডে আপনার সেলাই করা থাকবে। আর এই যে দেখেন ওনার কাজটা,
চমৎকার কিন্তু ওনার কাজগুলো।
এটা জি, এটাও নামাজি ওড়না, সুতি ভাই, সুতি বলতে নামাজি ওড়না।
এটাও কি ভাই নামাজি ওনা না?
আর এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে, তেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এগুলা কিন্তু হচ্ছে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করবে ভাই, পঁচিশশো থেকে তিন হাজার টাকা সেল করবে ভাই।
অবশ্যই।
কাপড়ের জগতে, কাপড়ের জগতে এটার উপরে এখন পর্যন্ত সুতি জামা আসে না আর আসবেও না।
সুতি জামা ভাই দেখেন, আমি কিন্তু সম্পূর্ণ মালগুলো কিন্তু ঝুম দিয়ে দিয়ে দেখা দিচ্ছি কি কি কাজ করে দিছে ভাইরা। এখানে কিন্তু আবার সুন্দর জর্জেট কাপড়ের সুতা দিয়ে মনে হয় কাজ করে দিছে না ভাই?
এটা হচ্ছে জরি সুতার কাজ করা, জরি সুতার কাজ করা।
জরি সুতা, সরি জরি সুতার কাজ করে দিছে, এমব্রয়ডারির কাজ আছে। চমৎকার কিন্তু ড্রেসটা,
আর এটা হচ্ছে ভাই আপনার সুতির জগতের মধ্যে বেস্ট, এর উপরে এখন পর্যন্ত আসে নাই, আর আগামী দশ পনেরো বছরের মধ্যে আসতেও পারবো না ভাই।
বেস্ট। অবশ্যই। এই কাপ, এটার নাম কি ভাই?
আর এটা হচ্ছে মান্নাত, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি যেগুলা বলে ওগুলা হচ্ছে পাকিস্তানের মধ্যে, বুঝতে পারছেন? এই যে দেখেন, এটা ওড়নাটা হবে কাটলেস করে, দুই সাইডে থাকবে হচ্ছে আপনার কাট আউট করা, আর হচ্ছে বোরিং এর কাজ থাকবে। হ্যাঁ, বোরিং এর কাজ থাকবে।
বোরিং এর কাজ, এই যে চমৎকার কিন্তু। এই যে সাইডটা কিন্তু আবার বোরিং এর কাজ করে দিছে। হ্যাঁ, আচ্ছা,
জি জি, এটা কাটলেস, কাট চাইলে আপনি অনেকে চাইলে কাটলেসও করতে পারবে। এটার প্রাইস দিব মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
সেলোয়ার কিন্তু অরিজিনাল বেক্সিবল থাকবে।
আচ্ছা ভাই, এটা পনেরোশো টাকা নিয়ে গেলে এটা বিক্রি করবে কত?
এটা হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা ভাই, পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
পঁচিশশো থেকে তিন হাজার। আচ্ছা, এবং শোরুমের কিন্তু এতটা এই দামই কিন্তু বিক্রি হচ্ছে,
শোরুমের থেকে বেশি হয় হয়তো দেখা গেছে এক দেড়শো টাকা এদিক সেদিক থাকবে, কিন্তু এগুলো সর্বনিম্ন আপনার পাঁচশো থেকে ছশো টাকা লাভ থাকে।
লাভ হবে। ওকে
কারণ দামি মালে যদি লাভ বেশি না হয় তাহলে তো ব্যবসা করে পুষবো না ভাই।
ভাই রে, কি বের করছেন ভাই,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার গ্লাক্সি ভাই।
গ্লাক্সি, চমৎকার ভাই, চমৎকার কাজ করে দিছে ভাই।
জি ভাই,
এই স্টোনগুলো কি ধোয়ার পরে চলে যাবে?
এটা ভাই আপনার এই দিলাম দশ পাঁচ বছরের গ্যারান্টি দিলাম ভাই, পাঁচ বছরের গ্যারান্টি দিলাম ভাই।
পাঁচ বছরের গ্যারান্টি,
এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা, প্লাস হচ্ছে গলার মধ্যে জরি সুতার কাজ করা, ফুল কাজ থাকবে। এটা ওনার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ থাকবে ভাই।
গর্জিয়াস কাজ থাকবে।
জি, আর এটার প্রাইস দিব আজকে পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা পার্টি ড্রেস ভাই, তাও গ্লাক্সি।
মাত্র পনেরোশো টাকায় পার্টি ড্রেস ভাই, গ্লাক্সি কাপড়ের। ওকে,
গ্লাক্সি মনে হয় আমি আমার এই ব্যবসা জগতের মধ্যে ফার্স্ট এত কম দামে দিতেছি ভাই, ফার্স্ট এত কম দামে দিতেছি।
আচ্ছা,
সর্বনিম্ন আমি উনিশশো টাকা দিই, আর আজকে আপনার ভিউয়ারদের জন্য মাত্র পনেরোশো টাকা দিতেছি, মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় চমৎকার কিন্তু পার্টি ড্রেস পাই যেতেছেন আপনারা।
এই যে দেখেন, এই যে এটার হচ্ছে খালাতো ভাই,
এই ড্রেসগুলো ভাই বিশেষ করে ঢাকা শহরের যারা কিনা শোরুম থেকে কিনে কম করে চার হাজার টাকার উপরে দিয়ে কিনতে হয়।
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন আপনার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা নিব, এর নিচে পাইবেন না।
আচ্ছা,
আপনি চাইলে পঁচিশশো টাকা সেল করতে পারবেন অনায়াসে, বা এক হাজার টাকা যদি প্রফিট থাকে অনেক কিছু ভাই, অনেক কিছু।
অনেক কিছু, হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন আরেকটা, এটার হচ্ছে খালাতো ভাই, এটার খালাতো ভাই,
ভাই রে যে ডিজাইনটা দিয়ে দিছে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
এটার প্রাইসটা দিব আপনার সেম, এটার প্রাইস এটার প্রাইস সেম, কিন্তু তারপর এটার প্রাইস আজকে অনেকটাই কমাই দিব ভাই।
আচ্ছা, কত প্রাইস রাখতেছেন?
এটা হচ্ছে আমি দিব আপনার বারোশো পঞ্চাশ টাকা ভাই, বারোশো পঞ্চাশ টাকা দিব এটা আজকে।
বারোশো পঞ্চাশ টাকায়।
এটা কিন্তু ওড়নার মধ্যে কাজ থাকবে ভাই, হ্যাঁ এটার এটার ওড়নার মধ্যে কাজ থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা শুধু আপনার ভিউয়ারদের জন্য ভাই।
চমৎকার কিন্তু ভাই ডিজাইনগুলো।
আরেকটা অফার দিব ভাই, শিওর
অফার শিওর ভাই, এতক্ষণ যা দেখাচ্ছেন সব তো অফারই দিতেছেন ভাই।
যা দিতেছি তার থেকেও একটা এই আপনার আকর্ষণ অফার থাকবে ভাই।
ভাই এটা কি বার করছেন লাল টুকটুকে
এই যে দুইটা, একটা হচ্ছে শেয়ার, একটা হচ্ছে কমেন্টস।
কমেন্টে?
জি, একটা হচ্ছে শেয়ার, একটা হচ্ছে কমেন্ট। যে বেশি শেয়ার করবে তার জন্য এটা, যে বেশি কমেন্টস করবে তার জন্য এটা।
আরে ভাই এত চমৎকার অফার
এই যে ভাই, এটা হচ্ছে আপনার যে বেশি শেয়ার করবে তার জন্য। আমরা কিন্তু প্রত্যেক ভিডিওর মধ্যে দিয়ে থাকি, আগে আমরা দিছি, এখনও দিতেছি, আবার আপনার হচ্ছে আগামীতে দিতেও থাকবো ভাই। আপনার সবাই যে বেশি লাইক করবেন, এই শেয়ার করবেন তার জন্য এটা। এখন আসি এটার মধ্যে, এটার কাজটা শুধু একবার দেখেন ভাই।
ভাই, কোন জায়গার মধ্যে কাজ করা তো ভাই বাকি রইলো না ভাই, জরি সুতার কাজ করা।
আমার নিজের যদি বউ থাকতো আমি দিয়ে দিতাম ভাই, আমার নিজের যদি বউ থাকতো আমি দিয়ে দিতাম।
ও ভাই চমৎকার ড্রেসটা আমার পার্সোনালি পছন্দ হয়েছে,
এটা হচ্ছে হাতা সহ কাজ থাকবে, প্লাস এটার ওড়নাটা ভাই অসাধারণ ভাই, প্রেমে পড়ার মতো একটা ওড়না ভাই।
হাতা সহ
আর এটার কাপড়টা অসাধারণ, এই যে দেখেন ওড়নাটা দেখেন একবার, জাস্ট ওয়াও।
চমৎকার কিন্তু ভাই ডিজাইনটা। ওয়াও একটা ওড়না,
আর এটা এটা হচ্ছে যে বেশি কমেন্ট করবে তার জন্য। আর এটা হচ্ছে আপনার প্রাইস আজকে দিতেছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা ভাই।
আঠারোশো পঞ্চাশ।
দেখেন এগুলা কিন্তু আমার কাছে আঠারোশো পঞ্চাশ টাকা, আপনার কাছে আপনি যখন সেল করবেন তখন কিন্তু এটার দাম চার থেকে সাড়ে চার হাজার টাকা হয়ে যাবে।
চমৎকার কিন্তু ভাই ড্রেসটা অবশ্যই।
এগুলো হচ্ছে লাভের জিনিস, যারা কম দামি মাল নিতে চান লাভ বেশি হবে, যারা দামি মাল নিতে চান তাদেরও কিন্তু লাভ আরও বেশি হবে।
তো রবিন ভাই আপনার কাছে আসবে কিভাবে?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলা, ছয় নাম্বার গলি, তিরানব্বই নাম্বার দোকান, বিসমিল্লাহ থ্রি পিস। তারপরে যদি আসতে সমস্যা হয় আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা যে কোনো সার্ভিস দিয়ে থাকবো।
আচ্ছা রবিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।